নমস্কার বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ছাগল বাচ্চাটির মুখের মধ্যে হাত ঢুকিয়ে তার চোয়াল পরীক্ষা করা হচ্ছে। ছোট বাচ্চা সত্ত্বেও তার চোয়ালটা খোলানো খুব সহজ হচ্ছে না, অর্থাৎ বেশ শক্ত। এই কন্ডিশনটাকে অনেক বলা হয় লক জ কন্ডিশন। টিটেনাস বা ধনুষ্টঙ্কারের অন্যতম একটা লক্ষণ হচ্ছে লক জ কন্ডিশন। এছাড়া আরও যে সমস্ত লক্ষণ বা সিমটম দেখা যায় সেগুলো আমরা খতিয়ে দেখব। আমরা অন্য একটা ভিডিওতে এই টিটেনাস অর্থাৎ ধনুষ্টঙ্কারের মতো মারণ রোগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই টিটেনাস কেন হয়, অর্থাৎ এর পজিটিভ এজেন্ট কী, তাছাড়া এর থেকে প্রতিকার পাওয়ার কী উপায়, পশু খামারিরা কীভাবে এই মারণ রোগ থেকে তার মূল্যবান পশুটিকে রক্ষা করতে পারবেন, সে সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব অন্য একটা ভিডিওতে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই ছাগল বাচ্চাটির যে পশ্চার অর্থাৎ তার যে অবস্থান ঠিক কেমন, এর থেকেই বোঝা যায় যে এই প্রাণীটি ধনুষ্টঙ্কারে আক্রান্ত, ধনুষ্টঙ্কার রোগে আক্রান্ত, যেটাকে আমরা টিটেনাস বলে থাকি। এই লক্ষণগুলি যেটা নিয়ে আলোচনা করছিলাম, দেখতেই পাচ্ছেন এ পুরো মাসাল স্টিফ হয়ে গেছে, অর্থাৎ মাংসপেশি বেশ শক্ত। এর পাগুলোকে কোনোভাবেই মোচড়ানো অর্থাৎ ভাঁজ করা যাচ্ছে না, না সামনের পা না পিছনের পা। ঘাড়টা বেন্ড করা যাচ্ছে না, অর্থাৎ ঘাড়টা নিচের দিকে নামানো যাবে না, খুবই শক্ত। কানগুলো উপর দিকে একটু তোলা, কানগুলো দেখতেই পাচ্ছেন নিচের দিকে ঝোলা অবস্থা নেই, সামান্য যেন একটু উপর দিকে তোলা। এই সমস্ত লক্ষণ দেখেই আমরা ডিসাইড করতে পারি যে এটা টিটেনাস। এছাড়াও টিটেনাসের অন্যতম একটা লক্ষণ হচ্ছে তার পশ্চার, অর্থাৎ ঘোড়া যেভাবে দাঁড়িয়ে থাকে ঠিক ঘোড়ার মতো অবস্থান দেখা যায়, সেটা একটা অন্যতম লক্ষণ। তাছাড়া বডি টেম্পারেচার এই সময় হাই থাকে। স্বাভাবিকভাবে যেহেতু এটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ, তাই এর তাপমাত্রা বাড়বে। এই ছিল মোটামুটি টিটেনাসের লক্ষণ বা সিমটম। এরপর আমরা আসছি চিকিৎসা সম্পর্কে। আমরা এক এম এল টিটেনাস টক্সয়েড লাগিয়েছি। প্রোটোকল অনুযায়ী জিরো থ্রি সেভেন ডেজ এক এম এল এক এম এল করে আমরা টিটেনাস টক্সয়েড লাগাবো। তার পাশাপাশি অ্যান্টিবায়োটিক হিসাবে পেনিসিলিন দেওয়া হচ্ছে। পেনিসিলিন আট ঘন্টা অন্তর অন্তর চলতে থাকবে।
এর সাথে দেওয়া হচ্ছে মেলোক্সিকাম প্যারাসিটামল। যেহেতু টেম্পারেচার হাই ছিল তাই আমরা পুশ করছি মেলোক্সিকাম প্যারাসিটামল ইঞ্জেকশন। তার পাশাপাশি দেব এর সাথে যে ইঞ্জেকশনটি আমরা লাগাবো সেটা হলো নিউরোস্ট্রং। মোটামুটিভাবে এই ছিল আমাদের টিটেনাসের ট্রিটমেন্ট। এরকম আরও ভিডিও পেতে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।